বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করার পর বিজেপিতে যাবেন ঘোষণার পরেই নতুন করে চাপে পড়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতিকে বিধে সুপ্রিম কোর্টের রাস্তায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। কী কী কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে ফের আবেদন করবেন সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. মঙ্গলবার দুপুরে বিজেপিতে যোগদানের কথা ঘোষণা করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সন্ধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু জানিয়ে দিয়েছেন, এবার গত 2 বছরে অভিজিতের দেওয়া বিভিন্ন রকমের মামলার নেপথ্যে অভিসন্ধির প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করা হবে। অভিজিৎ জানিয়েছেন, বৃহস্পতিবার পদ্মের পতাকা হাতে নিচ্ছেন তিনি। সে কথা জানানোর সময়ই তিনি বলেন, বিজেপির সঙ্গে এবং তিনি বিজেপির সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। ওই মন্তব্য নিয়েই ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উনি বলেছেন, আমি বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছি এবং বিজেপি আমার সঙ্গে যোগাযোগ করেছে। অর্থাৎ বিভিন্ন সময়ে যখন উনি বিভিন্ন নির্দেশ দিয়েছেন তখন বিজেপির সঙ্গে ওর যোগাযোগ ছিল, বাকিটা আমি জনগণের উপর ছেড়ে দিচ্ছি। এরপরেই জানা গেল সুপ্রিম কোর্টে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের আইনজীবী সঞ্জয় বলেন, গত প্রায় 2 বছর ধরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠা মামলা স্বতঃপ্রণোদিতভাবে সিবিআই বা ইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। রাজ্য প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন, বারংবার তার পর্যবেক্ষণে রেখেছেন। একই সঙ্গে সঞ্জয় আরও বলেন, এখন যখন তিনি আদালত ছেড়ে প্রত্যক্ষ রাজনীতিতে যোগ দিয়েছেন তখন এটা স্পষ্ট যে তিনি আইনের উপর দাঁড়িয়ে নয়, নির্দেশ ও রায় দিয়েছেন একটি রাজনৈতিক দলকে লক্ষ্য করে। লোকসভা নির্বাচনের আগে আগে মিথ্যা এবং সাজানো মামলায় দল এবং দলের নেতাদের ভাবমূর্তি নষ্ট করেছেন। অভিজিৎ সম্পর্কে আরও অভিযোগ আনতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দাবি করা হচ্ছে, সুপ্রিম কোর্ট মামলায় অন্য আদালতে পাঠালে বিচারপতি অমৃতা সিনহাকেও অভিষেক সম্পর্কে বিভিন্ন মন্তব্য করতে অভিজিৎ অনুপ্রেরণা জুগিয়েছেন, যা তিনি আগেই সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন। এরপরে অভিষেককে নিয়ে যে তদন্ত শুরু হয়েছে তাতে জনমানসে অভিষেকের ভাবমূর্তি নষ্ট হয়েছে। অভিষেকের আইনজীবী সঞ্জয় দাবি করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে যে এই সব করা হয়েছে তা এখন স্পষ্ট হয়ে গেল অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন ঘোষণা করার পরে। সেই সঙ্গে সঞ্জয় আরও জানিয়েছেন, শীঘ্রই সুপ্রিম কোর্টে একটি রিট পিটিশন দাখিল করা হবে। বিভিন্ন সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া থেকে বিভিন্ন নির্দেশ সবের আড়ালেই ছিল পূর্ব পরিকল্পিত রাজনৈতিক লক্ষ্য। তিনি নিজেই সেটা দিনের আলোয় এনে দিয়েছেন। ওই আবেদনে এও বলা হবে যাতে গত 2 বছর ধরে বিভিন্ন মামলায় অভিজিৎ বিচারপতি হিসেবে যে যে রায় দিয়েছেন সেগুলি আবার বিবেচনা করে দেখা হোক। সঞ্জয় বলেন আরও, শুধু অভিষেক নন, তার পরিবারের বিরুদ্ধেও শুরু হয়েছে তদন্ত। সিবিআই বা ইডি চালানো সেই সব তদন্তের উপরে স্থগিতাদেশ চাওয়া হবে।
অভিষেকের আইনজীবী এও দাবি করেন, বিচারপতি হিসাবে তার 6 বছরের মেয়াদে অভিজিৎ খুবই কম রায় দিয়েছেন। 2024 সালে 531টি নির্দেশ দিলেও রায় একটিও দেননি। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নাকানি রাস্তায় হাঁটছেন, সুপ্রিম কোর্টে যাচ্ছেন। তিনি এমনও ঘোষণা দিয়েছেন যে মানুষ সম্পূর্ণ সব দেখতে পাচ্ছে, মানুষের ওপর ছেড়ে দেবো এবার এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়গুলি।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।